এটি হচ্ছে একটি ডিসি ভোল্ট মিটার। আজকের এই ভিডিওতে এই ভোল্ট মিটার নিয়ে কিছু আলোচনা করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ভোল্ট মিটার। এটি পজিটিভ নেগেটিভ দুটি সংযোগ দিলে মিটারটি চালু হয় এবং আরেকটি তারের সাহায্যে এটি ভোল্ট পরিমাপ করা যায়। কত ভোল্ট আছে ব্যাটারিতে এটি লাগালে ইন্ডিকেট করে কত পার্সেন্ট চার্জ বা ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটি এখানে উল্লেখ করে। পিছনে দেখতে পাচ্ছেন একটি আইসি আছে, একটি ভেরিয়েবল আছে। ভেরিয়েবলের সাহায্যে এটি মিলানো ভোল্টেজ কম বেশি হলে মিলিয়ে নেওয়া যায়। এখন আমরা কালেকশন দিয়ে দেখব মিটারটি কিভাবে কাজ করে। দেখতেই পাচ্ছেন লালটি পজিটিভ, কালোটি নেগেটিভ। এখন আমরা পজিটিভ নেগেটিভ লাগাচ্ছি মিটারের। এই দুটি হচ্ছে একটি পাওয়ার, এটির সাহায্যে মিটারের শুধু পাওয়ার আসবে, কোনো সংখ্যা দেখাবে না। দেখতে পাচ্ছেন মিটারটি সব শূন্য হয়ে রয়েছে। যখন আমরা এই হলুদ তারটি সংযোগ করব পজিটিভে, তখন আমরা দেখতে পাবো যে এখানে কত ভোল্ট আছে। যদি এখানে একটি ব্যাটারি দিয়ে আমরা সংযোগ করি, তাহলে কালো থেকে আরেকটি তার নিয়ে এবং হলুদের সাথে সংযোগ করতে হবে, তাহলে এই মিটারটি দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে বা ব্যাটারি কত পার্সেন্ট আছে। দেখতে পাচ্ছেন পাওয়ারের জন্য এইভাবে সংযোগ করতে হয়। এই যে দেখুন, হলুদটা যখনই আমরা লাগাবো তখন পার্সেন্ট ইন্ডিকেট করবে। দেখতেই পাচ্ছেন ফোর পয়েন্ট এইট ইন্ডিকেট করেছে, দেখতেই পেলেন। এই হলুদ তারটি হচ্ছে পার্সেন্ট শো করে। যদি আমরা লাল কালায় সংযোগ দেই, পরে আবার কালো থেকে।